ভাই, সব থেকে সুন্দর ডিজাইনের পাথরের বেসিন আজকে দেখাবেন।
জি, সব থেকে সুন্দর ডিজাইন। এবং আপনার অনেকে বলে ভাই ডাবল কলের বেসিং এর ছোট সাইজটা হইলে দেওয়া যায় না, তাদের জন্য এই ডিজাইনটা দেখেন, একদম চোখের মতো ডাবল কলের বেসিং।
আসলেই এইটা চোখের ডিজাইন দেখেন
আপনার উপরে মিররটা দেখেন কি যে এন্টিক কাজ করা ভাইয়া, আপনি না দেখলে মানে দেখলে চয়েস হবে।
কতটা সুন্দর দেখেন।
এটা হলো হান্ড্রেড পার্সেন্ট পাথরের ভাইয়া, যেটা মিয়াকা ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা,
একটা বেসিং আছে দেখান প্রবাসী দেশি ভাইদেরকে, একদম টেবিল টপ সিস্টেম কিন্তু দেখেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
আপনার লুকটা একটু দেখান উপর থেকে একদম নিচ পর্যন্ত।
খুবই দুর্দান্ত দেখেন।
মানে এরকম একটা বেসিং নিতে হলে আসতে হবে ন্যাশনাল ট্রেড সেন্টার। আর ন্যাশনাল ট্রেড সেন্টার সব সময় দেশ এবং দেশের বাইরে যারা প্রবাসে বসে আমাদের ভিডিও সবসময় দেখেন, তাদের জন্য যে আপনারা এক হাজার থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনার বাসায় কেউ না, আমরা কিন্তু একদম ডোর টু ডোর সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি দিয়ে থাকি, যদি একটি প্রোডাক্ট আপনি ক্রয় করেন ন্যাশনাল ট্রেড সেন্টার থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং আপনার লুকটা দেখান প্রবাসীদের চা, এখানে কাজটা অনেক সুন্দর, এখানে কাজটা অনেক আছে কি ভাই লোকাল কিনবেন না, কেউ প্রতারিত হবে না, ঠিক আছে।
খুবই দুর্দান্ত একটা লুক দেখেন। রাইট,
প্রত্যেকটা প্রোডাক্টে সিলভার আছে, যে বিয়াকা ব্র্যান্ডের, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই নিতে হলে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন।